আসসালামু আলাইকুম। লস এঞ্জেলস ও ক্যালিফোর্নিয়ার আগুন আমাদের জন্য একটি বিশাল বড় একটি শিক্ষা। আমাদেরকে দেখিয়ে দেয় যে আল্লাহ তাআলার কুদরতের সামনে আমরা মানুষরা কতটা অসহায়। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র এই প্রাকৃতিক বিপর্যয়ের সামনে অসহায় হয়ে পড়েছে। এই দাবানল হাজার হাজার একর জমি গ্রাস করেছে, মানুষের ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে যাচ্ছে, বনভূমি ধ্বংস হচ্ছে আর পরিবেশ বিপর্যয়ের মুখে পড়ছে। দমকল কর্মীরা সর্বোচ্চ চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারছেন না। হেলিকপ্টার থেকে পানি ছোড়া হচ্ছে, অগ্নি প্রতিরোধক ব্যবহার করা হচ্ছে, তবুও আগুন থামছে না। এটি আমাদের জন্য বিশাল বড় একটি উদাহরণ যে আল্লাহ তাআলার কুদরতের সামনে আমরা মানুষরা কতটা অসহায়। সর্বোচ্চ শক্তি ব্যবহার করেও আমরা এই দাবানলকে থামাতে পারছি না। তাও যুক্তরাষ্ট্রের মতো একটি দেশ, যারা সমগ্র পৃথিবীর মধ্যে রাজত্ব করে বেড়ায়, বিশ্বের সবচেয়ে সর্বাধিক প্রযুক্তি যারা ব্যবহার করে থাকে, আল্লাহ তাআলার কুদরতের সামনে তাদের সবচেয়ে বেশি সর্বাধিক প্রযুক্তি মুখ থুবড়ে পড়ে যাচ্ছে। তাদের কোনো কিছুই, কোনো প্রযুক্তি কোনো কাজে আসছে না। এর দ্বারাই বোঝা যায় যে আমরা মানুষরা আল্লাহ তাআলার কুদরতের সামনে কতটাই অসহায়। আল্লাহ তাআলা সূরা আনআমের 91 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওমা কদারুল্লাহ হাক্কা কদরিহি, তারা আল্লাহ তাআলার প্রকৃত মহিমা অনুধাবন করতে পারেনি। শুধু তাই না, অপর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওহুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি, তিনি তার বান্দাদের ওপর সর্বময় ক্ষমতার অধিকারী। তারপরও দেখেন এই দুনিয়ার জীবন নিয়ে আমাদের কতটা অহংকার অহমিকা। আমরা রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গিয়ে, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর মর্যাদাকে ভুলে গিয়ে আমরা অহংকার অহমিকার মধ্যে লিপ্ত হয়ে আছি। অথচ সামান্য এই একটি দাবানলের সামনে আমরা কতটাই অসহায় হয়ে পড়ছি। এই ধরনের প্রাকৃতিক বিপর্যয় আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ তাআলাই সবকিছুর নিয়ন্ত্রণকারী। মানুষের যতই প্রযুক্তি বা শক্তি থাকুক না কেন, আল্লাহর আদেশ ছাড়া একটি পাতাও নড়তে পারে না। দাবানল আমাদের শেখায় যে আমরা পৃথিবীর মালিক নই, আমরা এখানে শুধুমাত্র একজন আমানতদার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আলাম তারা আন্নাল্লাহা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক ইন ইয়াশা ইউযহিবকুম ওয়া ইয়াতি বিখালকিন জাদীদ। তুমি কি দেখো না যে আল্লাহ তাআলা সত্যের ভিত্তিতে আসমান ও জমিন সৃষ্টি করেছেন? তিনি ইচ্ছা করলে তোমাদের ধ্বংস করে দিতে পারেন এবং নতুন সৃষ্টির মাধ্যমে তোমাদের পরিবর্তন করতে পারেন। এই দাবানল আমাদের জন্য বিশাল বড় একটি শিক্ষা। এই দাবানল আমাদেরকে এটাই শিক্ষা দেয়, আমরা যদি পাপ থেকে ফিরে না আসি, আল্লাহ তাআলার প্রতি ঈমান না আনি, আল্লাহ তাআলার হুকুম আহকামকে মেনে না চলি, তাহলে এর চেয়ে বড় বিপর্যয় আমাদের সামনে অপেক্ষা করছে। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষের পাপ বৃদ্ধি পায় তখন আল্লাহ তাআলা তাদের উপর বিভিন্ন ধরনের বিপর্যয় নাজিল করেন। তাই এই ধরনের ঘটনা আমাদের আত্মসমীক্ষার সময় আমাদের সকলকেই আল্লাহ তাআলার দিকে রুজু হতে হবে এবং আল্লাহ তাআলার সামনে আমাদের আনুগত্য প্রদর্শন করতে হবে। আল্লাহ তাআলা সূরা রুমের 41 নম্বর আয়াতের মধ্যে বলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে আর স্থলে যত ধরনের বিপর্যয় মানুষের ওপর নেমে আসে, এই সব কিছুই হচ্ছে মানুষের নিজেদের হাতের কামাই। আল্লাহ তাআলা বলেন, এর মধ্য থেকে সামান্য কিছু আমি তাদেরকে আস্বাদন করাই, যাতে করে তারা আল্লাহ তাআলার দিকে ফিরে যেতে পারে। এই ঘটনা আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে তুমি যদি জলেম হয়ে থাকো, তাহলে তুমি যত বড়ই ক্ষমতার অধিকারী হও না কেন, আল্লাহ তাআলার আযাব থেকে তুমি বাঁচতে পারবা না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, কেননা মাজলুমের বদদোয়া এবং আল্লাহ তাআলার মাঝে কোনো ব্যবধান থাকে না। আজকে আমি আমার ক্ষমতার দাপটে প্রযুক্তির ব্যবহার করে আমি সমগ্র পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের মধ্যে জুলুম অত্যাচার করছি, কিন্তু দিন শেষে এই মাজলুমের আর্তনাদ কিন্তু আমার বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়ায়, যেটা কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি। যুক্তরাষ্ট্রের মতো একটি উন্নত দেশ, যেখানে সর্বোচ্চ প্রযুক্তি ও সক্ষমতা রয়েছে, তারাও এই বিপর্যয়ের সামনে অসহায় হয়ে পড়েছে। এটা আমাদের জন্য একটি বড় শিক্ষা যে আমরা আল্লাহর কাছে ফিরে না গেলে আমাদের ভবিষ্যতে আরো অন্ধকারময় হয়ে উঠবে। অতএব আমরা যারা এই ধরনের বিপর্যয় থেকে বাঁচতে চাই, আমাদের জন্য উচিত হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতের সামনে আত্মসমর্পণ করে দেওয়া এবং আল্লাহ অহংকার অহমিকা না করে আমরা যাদের প্রতি জুলুম করছি এই জুলুম অত্যাচার জন্য খুব দ্রুত বন্ধ করে দেওয়া। অন্যথায় এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ একটার পর একটা কিন্তু আসতেই থাকবে। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট আমাকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।